ওইটাই সত্য, আপনাকে দেখার জন্য গেছি আমি।
আমার সেদিন যে আসে নাই অনেক ভালো করেছো, নাহলে মান সম্মান থাকতো না।
কেমন?
ওই যে বারান্দায় খাটে শোয়া আকাশ, আমার ছেলে, তারপরে বাঘ ছোট বাগ্নির দেবর, মোট তিনজন।
হুম।
আর এদের মধ্যে আকাশ আর রুবেল হলো খুব ট্যালেন্ট। এখানে একটা লোক এসে বের হওয়া বা এখানে টুনটান একটু শব্দ, এগুলা মানে আমার তো ওরা এখানে শোয়া দেখে মানে আমি নিজেকেই নিজে মানে ইয়ে হয়ে গেছিলাম যে আসলে আজকে সম্মান আল্লাহ আমার রক্ষা করছে। আমার কাছে যদি মেয়েটা না আসতো তাহলে তো আমি তোমাকে বলতাম আসতে না,
সেটা আপনি ভালো জানেন, আমি জানি না।
তাহলে তো পুরো ধরা ধরে খাওয়ার মানে ওই যে ওদের সামনে ধরা খাওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
আল্লাহ যা করে ভালোর জন্য করে।
রাইট। আমি মানে রাতে বলছি যে আসলে সম্মানের ব্যক্তিদের সম্মান আল্লাহই রক্ষা করে,
সেটাই।
নাহলে কিন্তু আমি সেদিন মরছিলাম, গলায় দড়ি দেওয়া ছাড়া আমার কোনো পথ ছিল না। সে যে মুক্তা আপনার কাছে শুইবে, তখনই আমি দ্রুত মানে বারান্দায় চলে গেছি, আমাদের পিছনে বেল ওই যে বেলকনিটা, ওখানে গেছি তোমাকে বলার জন্য যে ও তো হয়তো ওয়েট করবে।
হুম হুম।
আমার বিষয়টা হলো আলাদা কিছু নারীদের চেয়ে আমার বিষয়টা একটু ব্যতিক্রম।
না সেটাই,
সেটা হলো যে কি আমি কি সবার চেয়ে বেশি সুন্দরী তা নয়, তো আমি কি সবার ইয়ে না তা সেটাও না, কিন্তু বিষয়টা হচ্ছে জাস্ট আমি একজন প্রতিনিধি। আর
সেটা অবশ্য ঠিক আছে, আমি প্রতিদিন ডিস্টার্ব করি না আপনাকে, আমার ভালো লাগে বিধায় আমি আপনার কাছে যাই।
এই ব্যাকটেল আমার প্রশ্নটা কোন জায়গায় কথা না, কারণ ইনকেসলি কোনো ঝামেলায় যদি আমি পড়ে যাই তখন সেদিনের প্রশ্নটা কি দাঁড়াবে, একজন প্রতিনিধি, এটা আসবে কি না?
ওই জিনিস
আর তুমি আমি অনেক ডিস্টেন্স,
দুইজনের তো দরকার নাই, একজনের জায়গা হইলে আমার।
আর তুমি যে পারদর্শী এত তো ঘুম লাগতো না।
আমার না মাথা খারাপ হয়ে গেছে, সোনা খারাপ হয়ে গেছে আমার কথা শুনলে,
না
সোনা খারাপ হয়ে যায়, কি করবো
বুঝে কেমনি,
না
বুঝে কিভাবে?
বলছি, আমাকে দাঁড়ায় গেছে।
তাই না?
হ্যাঁ, আইসা পারেন। দুধ দিতে খাইতো হয়তো ছোট মানুষ।
নাইনে পড়ে সে ছোট, সে তোমারও খাইতে পারবো
হাসানি
পারবে না,
মনে হয় না, আমার একদিন দিয়ে মনে হয় না,
তোমারও লইতে পারবে না।
মনে হয় না।
তুমি এমনি বডিতে ভারী হবা, আর অন্য দিক দিয়ে ভারী হবা না, পারবে।
হ্যাঁ, তাহলে কি বাইরে দেবো?
হুম,
দেন না একদিন তাহলে সুযোগ করে।
এগুলো তো আসলে বেচেলার, আবার পানি ফুনি পড়লে তো বাচ্চা বাচ্চা হয়ে গেলে তো আবার সমস্যা।
কন্ডম ইউজ করুন, কন্ডম ইউজ করুন।
তো আমি যখন বলি তখন করো না কেন?
কোনটা আপনার সাথে?
হুম,
আপনি তো বললেন না কন্ডম ইউজ করে না।
কি মনে করো আবার?
না, কন্ডম কন্ডম ইউজ করলে কিন্তু একটা মজা হইলো ভিতরে মালটা পড়ে না, আর জিনিসটা শক্ত থাকে, ভালো থাকে।
হুম হুম, রাইট।
কেমনে থাকবে তোমারটা? তোমারটা তো বাইরে রান্না লাগে সব পানি বেড়ে যায়,
হুম হুম,
তো নিজের তো শাড়ি টাড়ি সব ভিজা যায়।
সেটি একটা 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 পথ যদি বন্ধ থাকে তাহলে আর ওখানে কোনো কিছু প্রবেশ করতে পারে না।
তাহলে সামনের দিকে কি কন্ডম ইউজ করুন?
মানে যে হিন্দুটারে
হ্যাঁ হ্যাঁ,
ডাকনা দিয়ে নাকি ডাকনা ছাড়া?
এটা তো ঢাকনা পাড়ায়, এটা কোনো দিন ঢাকনা পড়তো না, ওই ওষুধ খেয়ে নিত।
কাঠ ব্যাপারী বাহারের বোন,
শুনছি, নাম শুনছি, কিন্তু নিয়ে দেখি না।
ওর নাম লিলি,
হ্যাঁ,
ওরে আইনে দেবো। আর ওই যে যার কথা বলছিলাম,
না না, জমলা মরিয়ম তো যে পাটানটা এটা নিয়ে
আরে না বোকা ছেলে, মরিয়ম হচ্ছে ওর ও মানে বিয়ে করছিল, স্বামীটা চলে যাওয়ার পরে আর কোনো বিয়ে করেনি, আর ও হচ্ছে বাজা, ওর কোনো বাচ্চা নাই। আমি তো সেদিন তোমাকে দেখবো যে তুমি কেমন ওদের সাথে পারো।
না, আমরা দেখলে তো লাভ হইব না,
আরে বাবা, আমি তো শুধু ইয়ে হিসাবে দেখবো যে
রিফারি হিসাবে দেখবো
রাইট।
না। আমি রিফারি দরকার নাই, তোমার লাগে একটা লও, তোমার পছন্দ তোমার পছন্দ মতো একটা লও।
আমি চাই তোমাকে দুইটা দিতে, তুমি একটা লইতে।
না, আমি তোমার লাগে আরেকটা লও, তোমার
আমার লগে আমি কাউরে রাখি না, এটা বলো।
না, তোমার লাগে রাখা লাগবো না, ঠিক না এটা দাও, ঠিক না তোমার সাথে ঘুমাইছে যে।
আমার সাথে যেটা ঘুমাসে না,
হ্যাঁ,
ওরে বাবা, এটা মরে গেল আবার দায়ী হবো আমি।
না, এটা এটা করুন। অনেক জোরাজুরি করে করছি করছি যে কাজ করে মজা পাই নাই।
কেন?
ওই যে শালাই শুয়ে রয়েছে, আর বেশি হলে বেশিক্ষণ বাইরে যেতে পারি না, বাইরে যেতে পারলে সাইডা দেয়। আর দুধ নেই, দুধ না হলে আমার এগারো সিদ্ধ মজা আছে।
গিয়েছে।
দুধ ছোট মানে ওটা ওটা গেছে, বাচ্চারা খাইয়া দেয়া রায় না কিছু। সাগর দরকার নেই, আমার তোমার দুধই পারফেক্ট। তুমি আমাদের আমি দেখাতে আসলে ঠিক না দেখার সময় তোমার আমি একটা শট করলাম।
আমাকে ফোন করে আসতে পারতে, তখন আমি লোকগুলার বলতাম যে তোমরা আধা ঘন্টা পরে আসো। মানুষের সাথে মানে ইয়ে করেছো, সম্পর্ক করছো, তিনি হচ্ছে
অনেক ব্যস্ত,
আসলে রাইট। পায়ের ব্যথা না হলে তো আমি সারাক্ষণ ওই যে এলাকায় ওখানে সেখানে সালিশিতে কাজকর্ম কোথায় কি ঘুরে বেড়াতাম।
কি আর করে।
এখন তো পায়ের জন্য অনেকটা আমাকে বাসায় পাচ্ছ, নয়তো বাসায় পেতে শুধু রাত্রে, এছাড়া না।
আমি তো দিনে যাই নাকি, আমি তো বেশি যাই তো একটু রাত্রে যাই তো।
এমনি যদি আমি পাবলিকের কোনো বউ হতাম বা কিছু, তাহলে সারাক্ষণ থাক ভাবতাম তুমি কখন আসবে, তুমি কখন না দেখা করবে, তুমি কখন সময় দিবে, জাস্ট এইটা নিয়ে থাকতো ভাবনা নাকি।
সেটাও ঠিক।
তখন কিন্তু বিপদও হইতো, কারণ মন যখন একবার কারো দিকে ঢুকে যায় তখন কিন্তু সমাজ সামাজিকতাও ভুলে যায় যে আমার কি হবে না হবে, এই ভাবনাটা থাকে না।
হ্যাঁ,
তখন শুধু থাকে যে আমি ওরে কিভাবে পাবো। ঠিক আছে, আমাকে দেখাই তো।
আপনারা তো সেটাই তো দেখামো, কিন্তু আপনারা তো আর কোনো দিতে পারি না,
কেন পারো না?
অনেক ভারী না, তুমিও ভারী আমিও ভারী, তো তোমার অবস্থা সম্ভব? যদি দুধ খেতে পারতাম দেখতে তোমার কত স্টাইলে করতাম আমি। শুধু এরকম শক্তি তো তোমারও তো দুই হাতে উঠতে নিয়ে ভিতরে ঢুকে তোমার দুধগুলো আমার মুখের লাগে বাজে, আমি দাঁড়া দাঁড়ায় করে করতাম।
আমি আগে আগে ছিলাম বিরাশি কেজি,
এখন কত কেজি?
এখন ছিয়াত্তর।